আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন যেই গরমের যে অবস্থা,
ভালো আছেন?
এই পুলিশ ভাইয়ের মতো সবাই সবার পাশে থাকবেন।
বলতেছি রোদে তো রাস্তার পিচটাই গলে যায়, আর আপনার মাথায় কিছু নাই কেন?
যাদের একটু সমর্থ আছে
আরে আল্লাহ, এই ভাই একটা ডাব নিয়ে আসো তো, ডাব নিয়ে আসো।
সবাই একটু হেল্প করবেন, যারা অসহায়, যারা এই যে রিক্সা চালায়। দেখেন এই ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে।
যে রোদে রাস্তার পিচটাই গলে যায়, আর আপনি এইভাবে ইয়ে করতেছেন।
আর এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন,
হ্যাঁ,
কারণ যাদের একটু আছে সামর্থ্য তারা একটু পাশে দাঁড়াবেন সবার, কারণ বাংলাদেশের গরমের অবস্থা খুবই খারাপ।
এনে ডাবটা খান। এবার কি রোদ ঠেকাবে?
যাদের আছে তারা তো এসির তলে থাকেন, আর যাদের কিছু নাই তারা তো খুব কষ্টে থাকে।
খাওয়া হইলে চলে যায় না? এবার রোদ ঠেকাবে, এতে ঠেকাবে না? সুন্দর
অবশ্যই ভিডিওটা দেখবেন, অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, যেন মানুষ দেখে মানুষ একটু হেল্প করতে পারে।
রোদ ঠেকাবে। হ্যাঁ,
চলুন আমরা ভিডিওটা কন্টিনিউ করি।
আসসালামু আলাইকুম। এই যে খালি মাথায় যে ইয়ে রোদের ভিতরে ভ্যান চালাইতেছেন, কি কষ্ট হয় না?
কষ্ট না, কষ্ট তো কষ্ট।
এই যে বয়স্ক মানুষ এইভাবে কষ্ট করতেছেন।
গরিব মানুষ কষ্ট করবে তো আর পেট পারবে না।
এটা ডাব কাটো, ডাব কাটো। এই যে এটা আগে শিখাই দিই, হ্যাঁ, কিভাবে এটা ব্যবহার করবেন। এই যে এইভাবে ধরে এই ঘাট আছে না, এই যে দুই ঘাট এক জায়গায় মিলাই দিবেন, এই মিলে গেল। হ্যাঁ, আবার এটা ধরে টান দিবেন, টান দিলে বন্ধ হয়ে যাবে। পারবেন? এই যে হ্যাঁ, এই দেখেন, এই রোদে আপনাদের একটু কষ্ট কম হবে এটা পড়লে, বাতাসও লাগবে, আবার রোদ ঠেকাবে।
না, ঠিক আছে।
ঠেকাবে না? এটা ডাব দাও, ডাব দাও,
কত খাইবি?
এই ডাবটা খা। যে গরম পড়তেছে চুয়াডাঙ্গায় তো সর্বোচ্চ গরম, এই গরমের ভিতরে যে আপনারা এভাবে কষ্ট করতেছেন।
মোটর সাইকেল আল্লাহরাও তো এই গরমের আওতায়
খান, আপনি খান, রিল্যাক্সে খান, সমস্যা নাই। পানি আর স্যালাইন আছে, এটা পরে খায় নিন। হ্যাঁ, যান হ্যাঁ, এই ডাবটা খান আগে আপনি, এই বসে খান। এই যে এই জিনিসটা শিখাই দিই, হ্যাঁ, এটা এখানে ধরে আপনি চাপ দিবেন, দিলে এই যে ঘাট আছে না, এই ঘাটের সাথে ঘাট মিলে যাবে। মিলে যাওয়ার পরে এটা এই রোদে যে ইয়ে চালান না, এই রোদ আর লাগবে না, এটা মাথায় করে নিলেন।
আচ্ছা,
হয়েছে না? এই তো সুন্দর হয়েছে। রোদ ঠেকাবে, দেখেন তো। আপনি ডাবটা খান, ডাবটা খান।
রোদ ঠেকাবে? ঠিক আছে যান। এই জন্যই ডাক দিলাম আপনাকে। এই বয়স্ক মানুষ আপনারা এইভাবে কষ্ট করেন, এটা খুব খারাপ লাগে। যান যান। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
এই রোদ লাগে না মাথায়?
ওই তো লাগে।
ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই পেজটা আইডিটাকে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
পানি আসছিল গুলাই খায় না।
ঠিক আছে, ঠিক আছে।
যান।